প্রিয় মানব সকল, আসসালামু আলাইকুম। আজ আমি একটি অতীব গুরুত্বপূর্ণ মানব সৃষ্টির first creation of human beings সম্বন্ধে প্রথম ইতিহাস আপনাদের সামনে আমি অল্প কিছু সময় বলবো। এর আগে আমি পৃথিবীতে মানব সৃষ্টির যে প্রক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, সেটা সম্বন্ধে আমি কিছু কথা বলেছিলাম। যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানব জাতিকে, আমরা সেই শ্রেষ্ঠ মাখলুকাত যার সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে তার কুদরতিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব, আমাদের রব সৃষ্টি করেছেন হযরত আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে। আমাদের সেই পিতার নামে জানাই সালাম। আল্লাহ সেখান থেকেই আমাদের পরস্পর বংশপরায়ণ সৃষ্টি করেছেন এই পৃথিবীতে, এবং তা চলবে কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন দ্বিতীয় প্রক্রিয়াধীনভাবে, কিন্তু প্রথম যে প্রক্রিয়ায় হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, এ সম্বন্ধে তার আগে দু একটা কথা না বললেই নয়। এই পৃথিবীর সমস্ত মাখলুকাত এবং পৃথিবী, আসমান এবং জমিন তিনি সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীকে সকল মানব সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কত বড় নিয়ামত দান করেছেন এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মানুষদেরকে, এবং সকল জীবের থেকে, সকল মাখলুকাত থেকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে আমাদেরকে সম্মানিত ও মর্যাদা দিয়েছেন। আমাদের এই প্রশংসা না করে আমরা পারছি না সুবহানাহু ওয়া তাআলার কাছে। আলহামদুলিল্লাহ, এত বড় নিয়ামত দান করেছেন যে সকল সৃষ্টির আহকামেল হাকিমিন, হ্যাঁ, উনি সৃষ্টি করেছেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এই সৃষ্টি, মানব সৃষ্টির প্রথম ইতিহাস সম্বন্ধে বলার আগে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করছি, ভার্সেস ভার্স, সেটা হচ্ছে সূরা দুই উনত্রিশ নম্বর আয়াতের কিছু অংশ। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, It is he who created for you all of that which is on the earth. তিনি জমিনে এই পৃথিবীতে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে পৃথিবীতে দিয়ে বলেছেন যে তোমাদের জন্য যা কিছু এই পৃথিবীতে সৃষ্টি করছি সব তোমাদের জন্য। এটা মহাবড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু অধীন করে দিয়েছেন এই পৃথিবীর সব কিছুকে আমাদের জন্য, মানুষের জন্য। আল্লাহ কত বড় কত বড় মানুষকে সম্মান দিয়েছেন, আমাদেরকে পৃথিবীতে সব কিছু তা মানুষের অধীন করে দিয়েছেন। সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। তারপরে আল্লাহ তাআলা তার সমস্ত ফেরেশতাদেরকে এবং এবং বাদশা ইবলিস সহ অন্য অন্য সবাইকে, পরিষদবর্গকে ডাক দিয়ে বললেন, আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার একটা প্রতিনিধি বানাতে চাই। এখান থেকেও শুরু, তার আগের আয়াতটা আমি বললাম, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, তিনি জমিনে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মানুষের জন্য সৃষ্টি করেছেন উনি, এবং মানুষের অধীন করে দিয়েছেন। তারপরেও প্রশ্ন করলেন ফেরেশতাদেরকে এবং জিনদের, আচ্ছা ইবলিসকে প্রশ্ন করলেন যে আমি আমার খলিফাকে পৃথিবীতে নিযুক্ত করতে চাই, তো আমি মানুষকে সৃষ্টি করতে চাই পৃথিবীতে খলিফা হিসাবে। তখন তারা বলল ফেরেশতারা যে তারা পৃথিবীতে আসলে রক্ত হানাহানি করবে, আমরা তো তোমার প্রশংসা করছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এবং তিনি আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির প্রথম যে আয়াতে কারিমা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে বুঝাইছেন যে উনি সৃষ্টি করেছেন, কিন্তু কোথা থেকে সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির মূল মেকানিজমটা কি, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ারলি বলেন নাই। যেটুকু বলেছে তা আমি আপনাদের সামনে বলছি, কারণ এটা যদি উনি বলেন তাহলে তো আমাদের রব কে হবে? সে রবের প্রশংসা করছি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
সূরা An-Nisa চার নম্বর সূরার প্রথম আয়াত, ভার্স ওয়ান। ইয়া আইয়ুহান নাসু তাকু ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাত মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা রিজালান কাসীরা ওয়ান নিসা ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টির সময়ে কয়টা কথা বললেন উনি মানুষদেরকে। হে মানুষ, O mankind, fear your Lord who created you from one soul and created from it its mate and dispersed from both of them many men and women, and fear Allah through whom you ask one another and the womb. Indeed, Allah is ever over you and observer. Observer. এর অর্থ, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ভয় কেন করবে? তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাত্র আত্মা থেকে, একটি নফস থেকে। অনেক চিন্তার বিষয় এখানে, অনেক চিন্তার বিষয়। একটা নফস থেকে আমাদেরকে সবাইকে তৈরি করেছে, তা থেকে তিনি সৃষ্টি করেছেন তার সঙ্গীকে, অর্থাৎ স্ত্রীকে। প্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপরে তার থেকে আদম আলাইহিস সালাম থেকে তার সঙ্গীকে, মেট মানে সঙ্গীকে সৃষ্টি করলেন।
এবং এই সৃষ্টির প্রক্রিয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলে উল্লেখ করেননি। কিভাবে তৈরি করলেন এই বিষয় সম্বন্ধে আমাদেরকে উনি জানাননি, আর আমরা সেটা জানতেও পারবো না। উনি আলিমুল হাকিম, উনি সামিউল আলিম, আলিমুল হাকিম, উনি সবচেয়ে বেশি ভালো জানেন, আমরা এই বিষয়ে জানি না। যেটা জানি না সে বিষয়ে কথা বলা যাবেও না। আচ্ছা, স্ত্রীকে তৈরি করার পর এবং তাদের থেকে ছড়িয়ে দিয়েছেন বহু পুরুষ ও নারী, আর তোমরা আল্লাহকে ভয় করো। আবার বলছে fear of your Lord, আল্লাহকে ভয় করো, ফিয়ার অফ আল্লাহ। কেন? যার মাধ্যমে তোমরা একে অপরের কাছে কিছু চেয়ে থাকো। এই যে মানুষ আত্মীয় স্বজন একে অপরের কাছে, পরিবারের কাছে চেয়ে থাকে, পরস্পর সবার কাছে মানুষ বিভিন্ন জিনিস নিয়ে চাওয়া চেয়ে থাকে। আর ভয় করো আবার রক্ত সম্পর্কিত আত্মীয় বিষয়, মানে ওম শব্দের অর্থ ইংরেজিতে ইংরেজি দ্বারায় যে একটা মামাল মানে স্তন্যপায়ী প্রাণীর যেখান থেকে অফস্প্রিং কনসিভ করে এবং জেস্টার্স করে এবং সেখান থেকে ডেলিভারি হয়, এই জায়গাটা ওখান থেকেই জন্মলাভ করে, ওখান থেকেই বার হয়ে আসে। এই জন্যে এটাকে বলা হয় যে মূল জায়গা। এখান থেকে যা বাড়ায় সেটা হলো তার রক্ত সম্পর্কিত অফস্প্রিং, মানে ডিসেন্ডেন্ট বলা হয়, বোঝা যায় এখানে। সে ব্যাপারে সতর্ক থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন। এখানে আল্লাহ তাআলা অনেকবার তাকে ভয় করতে বলেছেন। একটি ভয় হচ্ছে এক নম্বর, তিনি একটি আত্মা বা সোল থেকে মানুষকে সৃষ্টি করেছেন, এজন্যে ভয় করতে বলছেন। দ্বিতীয় ভয় করতে বললেন যে তোমরা একে অপরের প্রতি চেয়ে থাকো এবং ওমস, এটা মেডিকেলের ভাষা, W H O M B, womb. এই বিষয়টা খুবই জরুরি এবং নিশ্চয় আল্লাহ তোমাদের ওপর পর্যবেক্ষক। Indeed Allah is ever watching for you and observer, ever over you and observe observer. বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ আমরা পৃথিবীতে পর্যন্ত একটা সামান্য পানি পর্যন্ত তৈরি করতে পারি না, মিষ্টি পানি, যা আল্লাহ তাআলা লবণাক্ত পানি সমুদ্র থেকে নিয়ে আসমানে নিয়ে যায়, নিয়ে যায় আকাশে আবার বাষ্পীভূত করে ঘনীভূত করে সেটাকে আবার পিউরিফাইং করে আবার মিষ্টি পানি আমাদের জন্য খেতে দেয়। আমরা পানীয় পর্যন্ত তৈরি করতে পারি না, সুতরাং তার প্রশংসাই আমাদেরকে করতে হবে। আর আমরা তো মানুষ সৃষ্টি, মানুষের আত্মা সৃষ্টি করতে মানুষ কখনোই পারবে না। সুতরাং সেই রবের প্রতি আমরা আল্লাহ ভয় করতে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এ ব্যাপারে আদম আলাইহিস সালামকে সৃষ্টির ব্যাপারে যে তুতু উঠল, সেটা আল্লাহ সূরা অন্য সূরাতে বলতেছেন, অন্য জায়গাতে সূরা রহমান, ওয়া খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্কার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহ মানুষ যাতে খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্কার, ঠনঠনে মাটি মাটি থেকে তৈরি করেছেন, আর জিনকে মানে ধূম্রহীন একটা অগ্নিশিখা থেকে তৈরি করেছেন জিনদেরকে। কিন্তু কি কে করছেন এগুলো মানুষ কেউ জানে না আল্লাহ ছাড়া। আমরা এই বিষয়ে যেতে চাচ্ছি না, আমরা জানি না, আল্লাহ ভালো জানেন সবচেয়ে ভালো। এবং আমি এ ব্যাপারে আল্লাহর এই মেকানিজমটা আরেকটা জায়গায় আল্লাহ বলেছেন, সেই বিষয়টা আমি বলতে চাচ্ছি। সেটা হলো যে আদম সৃষ্টির জন্যে আদম আলাইহিস সালামকে সৃষ্টির যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা আরেকটা আয়াতে উল্লেখ করেছেন যে কিভাবে ওনাকে সৃষ্টি করেছেন। সে আয়াতটি হলো, ভার্স হলো, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদামা খলাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে, কোরআন কারীম এমন একটা কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত, উনি একটার কথার ব্যাক কথার বিশ্লেষণ উনি আরেকটা জায়গায় দিয়ে এটাকে ক্লিয়ার করে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন। আদমকে কিভাবে সৃষ্টি করেছেন তার এক্সাম্পল আল্লাহ তাআলা দিলেন ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করার মাধ্যম দিয়ে। কিভাবে? ইন্নামা সালা ঈসা ইনদাল্লাহ কামাসালি আদামা খলাকাহু মিন তুরাব খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। নিশ্চয় আল্লাহ নিকট ঈসার দৃষ্টান্ত আদমের মতো। তিনি তাকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন, অতঃপর তাকে বললেন হও, ফলে হয়ে গেল। Indeed, the example of Isa to Allah is like that of Adam alayhi salam. He created him from dust, মাটি থেকে তৈরি করেছেন। Then he said to him, he be, and he was. Allah ঈসা আলাইহিস সালামকে যেভাবে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম সৃষ্টির রহস্য আল্লাহ তাআলা খুলে দিলেন। আমি এভাবেই তৈরি করেছি আদম আলাইহিস সালামকে। প্রথমে মাটি, তারপরে আমি বলে দিলাম কামাসালি আদামা খলাকাহু মিন তুরাব, আমি মাটি থেকে, তুরাব থেকে তুই সৃষ্টি করেছি ঈদ আদম এবং ঈসাকে। তারপরে বললাম সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন, তারপরে হয়ে যাও, আর তাই হয়ে গেল। এখানে সৃষ্টির রহস্য এটুকুই। উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই করতে পারেন। এই জন্যে আমি মানব সৃষ্টির প্রথম ইতিহাস এবং তার লাইকলি ঈসা আলাইহিস সালামকে সৃষ্টির মাধ্যম দিয়ে আদমের আলাইহিস সালাম সৃষ্টির যে কৌশল, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন। আজকে আপনাদের সামনে আমি এটুকু বলেই শেষ করছি। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জ্ঞান দিক, তার পথে তাকে ভয় করা শিখতে বলছে, তাকে ভয় করি বেশি বেশি করে, এবং এই ভয়ের মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারি, এবং তার সৃষ্টির রহস্য এবং গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা মানুষের অধীন করে দিয়েছেন। সুবহানাহু ওয়া তাআলা, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পুরো পৃথিবীটাকে উনি আমাদের জন্য দিয়ে দিয়েছেন, তোমরা যা খুশি করো, আমার প্রশংসা করো, আর আমি যে নির্দেশ দিয়েছি, যে আদেশ দিয়েছি সেটা পালন করো, আমি তোমাদেরকে এর থেকে ভালো জায়গা দেব, জান্নাতুল ফেরদাউস।
আরও সুন্দরতম স্থান আছে, সেখানে আমি তোমাদেরকে পরবর্তী অবস্থায় নিয়ে যাব। That is the আল্লাহ সেখানে এই ক্রিয়েশনকে বলেছেন that is second creation. আমি আপনাদের সামনে প্রথম ক্রিয়েশন সম্বন্ধে দুটো আলোচনাতেই আমি প্রথম ক্রিয়েশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বন্ধে আমি বলে ফেললাম। আল্লাহ তাআলা আমাদের আমাকে এইটুকু বলার ক্ষমতা ও সহায়তা করেছেন, আমি এটুকুই বললাম। বাদ বাকি সেকেন্ড ক্রিয়েশন আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা কীভাবে করবেন সে বিষয়ে আমি পরবর্তীতে হয়তো আপনাদের সামনে আসতে যা আসা আল্লাহ সুযোগ দান করে তাহলে আসবো ইনশাআল্লাহুল আজিজ। আমার জন্য দোয়া করবেন। আমি doctor S M Habibur Rahman, one two nine health and drugs, একটি মানব সেবামূলক এবং গবেষণা কেন্দ্র থেকে বলছি। আমাকে আপনারা সবাই দোয়া করবেন জানে যাতে আমি আপনাদের সামনে কিছু ক্ষুদ্র বিষয়গুলো তুলে ধরতে পারি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।